প্রেসিডেন্ট নির্বাচনে ম্যানহাটনের প্রায় সব নির্বাচনী এলাকাতেই ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে জয় পেয়েছেন কামালা হ্যারিস। তবে ট্রাম্পের একমাত্র জয় এসেছে চায়না টাউনের কাছে ঐতিহাসিক লোয়ার ইস্ট সাইডের শেষ প্রান্তের নিকারবকার ভিলেজ থেকে। সাশ্রয়ী আবাসনের কারণে 1930 সালের দিকে নির্মিত কমপ্লেক্সটি চালু হওয়ার পর থেকেই অভিবাসীদের আশ্রয়স্থল হয়ে এসেছে। নিউ ইয়র্কে ডেমোক্রেটদের শক্ত ঘাঁটি ম্যানহাটনের নিকারবকার ভিলেজে 2016 সালে প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা শুরু করার পর এই প্রথম জয় পেলেন ট্রাম্প। সাশ্রয়ী আবাসনের কারণে অভিবাসীদের আশ্রয়স্থল হিসেবে পরিচিত কমপ্লেক্সটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার সোভিয়েত গুপ্তচর জুলিয়াস ও এথেলস রোজেনবার্গের বাড়ি ছিল। পারমাণবিক অস্ত্রের তথ্যসহ গোপন নথি শত্রুদের হাত থেকে তুলে দেওয়ার অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকর হয় এই যুগলের। তবে 2015 সালে এক নথিতে দেখা যায়, এথেলের বিরুদ্ধে অভিযোগের পর্যাপ্ত প্রমাণ ছিল না সরকারের কাছে। কমপ্লেক্সে প্রথমে ইহুদি ও ইটালিয়ান অভিবাসীরা আশ্রয় নিতে এলেও ধীরেই চাইনিজ অভিবাসীর সংখ্যা বাড়তে থাকে। সবশেষ আদমশুমারি অনুসারে ব্লকটির বাসিন্দাদের প্রায় 80% এশিয়ান, বাকি 20% অধিকাংশই শ্বেতাঙ্গ। অভিবাসী অধ্যুষিত এই নির্বাচনী এলাকায় খুব ছোট ব্যবধানেই জয় পেয়েছেন ট্রাম্প। ভোট গণনার পর সিটি ইলেকশন বোর্ডের দেয়া প্রাথমিক ফলাফল অনুসারে এখানে মাত্র 16 ভোটের ব্যবধানে হেরেছেন হ্যারিস। ব্লকের বাসিন্দাদের মধ্যে ট্রাম্প 251 ভোট পেয়েছেন এবং হ্যারিসের পক্ষে 235টি ভোট পড়েছে। নিকারবকার ভিলেজের ট্রাম্পপন্থী ব্লকের পরিবারগুলোর গড় বার্ষিক আয় প্রায় $25,000, যা ম্যানহাটনের অন্যান্য পরিবারগুলোর আয়ের তুলনায় প্রায় 4 গুণ কম।